আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত এবং অল্প সময়ে আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। আমার প্রয়োজন অর্থাৎ হাগ্গাক আবগা। আমার প্রয়োজন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হাগ্গাক আবগা। আমি বলিনি অর্থাৎ আনা মাফি গোল। আমি বলিনি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আনা মাফি গোল। আমি জানি অর্থাৎ আনা মালুম। আমি জানি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আনা মালুম। আমি বলি অর্থাৎ আনা গোল। আমি বলি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আনা গোল। পানি দাও অর্থাৎ জিপ ময়া। পানি দাও বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে জিপ ময়া। জিয়াদা অর্থাৎ বেশি বা অনেক। জিয়াদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বেশি বা অনেক। সোয়াইয়া অর্থাৎ একটু বা অল্প। সোয়াইয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে একটু বা অল্প। নাজ্জেল অর্থাৎ নামানো। নাজ্জেল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নামানো। মুশকিলা অর্থাৎ সমস্যা। মুশকিলা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সমস্যা। এনহাত অর্থাৎ দাঁড়ানো। এনহাত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দাঁড়ানো। সা আপ অর্থাৎ কঠিন। সা আপ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কঠিন। ইজলিস অর্থাৎ বসা। ইজলিস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বসা বা বসুন। তাহাত অর্থাৎ নিচে। তাহাত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিচে।
আওয়াল আমস অর্থাৎ গত পরশু। আওয়াল আমস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গত পরশু। বুখরা অর্থাৎ আগামীকাল। বুখরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। আমস অর্থাৎ গতকাল। আমস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গতকাল। ইয়াওম অর্থাৎ দিন। ইয়াওম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দিন। সানা অর্থাৎ বছর। সানা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বছর। সাহার অর্থাৎ মাস। সাহার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাস। বাতুন অর্থাৎ পেট। বাতুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পেট। কিজব কালাম অর্থাৎ মিথ্যা কথা। কিজব কালাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মিথ্যা কথা। হামসাফার অর্থাৎ সঙ্গী। হামসাফার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সঙ্গী। জঞ্জাল অর্থাৎ ঝগড়া। জঞ্জাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঝগড়া। লেকিন অর্থাৎ কিন্তু। লেকিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কিন্তু। কালাম অর্থাৎ কথা। কালাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কথা। আনা অর্থাৎ আমি। আনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি। ইনতা অর্থাৎ তুমি। ইনতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি। মিয়া মিয়া অর্থাৎ খুবই ভালো। মিয়া মিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খুবই ভালো। দামান অর্থাৎ গ্যারান্টি। দামান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গ্যারান্টি। হালালা অর্থাৎ পয়সা। হালালা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পয়সা। কয়েস অর্থাৎ ভালো। কয়েস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভালো। ফুলুস অর্থাৎ টাকা। ফুলুস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টাকা। শান্তা অর্থাৎ ব্যাগ। শান্তা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যাগ।
ফাঁকা বা খালি অর্থাৎ ফাদি। ফাঁকা বা খালি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ফাদি। রাগ করা অর্থাৎ জালান। রাগ করা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে জালান। উচিত না অর্থাৎ মাইসির। উচিত না বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মাইসির। অবস্থান অর্থাৎ সাকান। অবস্থান বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সাকান। নোংরা অর্থাৎ ওয়াসাক। নোংরা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ওয়াসাক। পরিষ্কার অর্থাৎ নাদিফ। পরিষ্কার বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে নাদিফ। পেশা অর্থাৎ মেহেনা। পেশা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মেহেনা। রাত অর্থাৎ বিল্লেল বা লাইল। রাত বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে বিল্লেল বা লাইল। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।